হে গাইস, আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, K thirty five wireless microphone. এটা একটু পরে আনবক্সিং করব। আজকে এটা কিনে নিয়ে এসেছি। এটা এটা এখনো পর্যন্ত আনবক্সিং করা হয় না, একেবারেই ইনটেক। দেখুন এখনো খুলে হয়নি এটি। এটাই আজকে খুলবো এবং কি এটার সম্পর্কে বিস্তারিত বলবো। এটা কি সত্যি অনেক ভালো ওয়্যারলেস সিস্টেমের মাইক্রোফোন না ফালতু একটি মাইক্রোফোন, এ নিয়ে আজকে ভিডিওটি বানাবো, আপনারা দেখবেন। তো গাইস, আপনারা হয়তোবা জানেন সবাই K thirty five wireless microphone, এটা কিন্তু সিঙ্গেলটা, ঠিক আছে? আমি ডাবলটা নিয়ে নাই, আমি সিঙ্গেলটা নিয়েছি আজকে। এটা হলো আজকে নিয়েছি, এটা হলো আজকে এটা রিসিপ্ট দেখুন, সাতশো টাকা প্রাইস, সাতশো টাকা দিয়ে নিছি এটা মোবাইল ওয়েব থেকে।